तुम्ही ना बोल जर केव नाही तर तुम्ही अस দর করে বাইরে করে দিবা আল্লাহ তুমি না রহমান তোমার দয়া থেকে তো কেউ বঞ্চিত হয় না আল্লাহ একটু দয়া করো না একটু দয়া করো না এই কথা বলতে বলতে নিঃশ্বাস বন্ধ হয়েছে আল্লাহ পাক বলে ও موسی তার শেষ সময়ের সেই কথাগুলো। আমার এত সুন্দর এত পছন্দ হয়েছে আমি খুশি হয়ে সারা জীবনের গুনাহ মাফ করে দিয়েছি موسی আঃ ইসলামের যুগে একজন উম্মত ছিলেন গুনাহগার মানে শ্রেষ্ঠ গুনাহগার তার গুণার পাপ এমন হয়েছে এলাকার মানুষ যখন হয়েছে গ্রাম থেকে বের করে দিয়েছে এবার তার ডাই কেউ নাই বামে কেউ নেই সামনে কেউ নাই পিছনে কেউ নাই সবাই তাকে ঘৃণা দিয়েছে সে মারা যাওয়ার পর আল্লাহ জলিলুল কদর নবী মৌসা নবীকে হুকুম দিলেন ও মৌসা অমুক গ্রামে অমুক জায়গায় আমার একটা বান্দা মারা গেছে তুমি গিয়ে তাকে সুন্দরভাবে গোসল টসল করে জানাজা দিয়ে দাফন করে দাও

মুহসানবী বলে যে ব্যাপার কিরে আল্লাহ যেহেতু পাঠিয়েছেন বুঝে শুনে পাঠিয়েছেন আল্লাহ যেহেতু পাঠিয়েছেন নিশ্চয়ই কোনো হ্যাকমত আল্লাহ যেহেতু পাঠিয়েছেন নিশ্চয়ই কোনো কারণ আল্লাহর হুকুমের সামনে দুনিয়ার কারো কথা শোনার দরকার মুসা নবী নিজ দায়িত্ব পালন করলেন পালন করার পরে মনে মনে প্রশ্ন করলেন আল্লাহ মা মেলা তো বুঝলাম না সবাই বলে সে পাপি কিন্তু তুমি আমার মতো নবীকে দিয়ে তার জানাজা গোসল করাইছো তার মানে সে নিশ্চয় তোমার প্রিয় ছিল আল্লাহ মা মালাটাকে একটু বলো তো এবার শুনেন শুনেন মনোযোগ আল্লাহ পাক বলে মোসা তারা যে কথা বলেছে গ্রামবাসী সব সত্য কিন্তু তারা জানে না এমনও কিছু সত্য আছে ওই বান্দা যখন সবাই যখন তাকে একা করে ফেলে দেয় তার আশেপাশে কেউ নাই সে যখন বিপদগ্রস্ত তখন আসমানের দিকে তাকিয়ে আমি আল্লাহকে বলে ও আল্লাহ মা তো ফেলে দিল বাবা তো ফেলে দিল ভাই তো ফেলে দিল তো ফেলে দিল যাদের জন্য চুরি ডাকাতি করছি তারা ফেলে দিল আল্লাহসকা আমার কেউ নাই তুমিও কি আমাকে ফেলে দিবা তুমি কি আমাকে ফেলে দিবা আল্লাহ তুমি না বলছো যার কেউ নাই তার তুমি আছো আল্লাহ তুমি কি আজকে আমাকে ফেলে দিবা আজকে কি তুমি আমাকে দৌড় করে বার করে দিবা আল্লাহ তুমি না রহমান তোমার দয়া থেকে তো কেউ বঞ্চিত হয় না আল্লাহ একটু দয়া করো না একটু দয়া করো না এই কথা বলতে বলতে নিঃশ্বাস বন্ধ হয়েছে আল্লাহ পাক বলে ও মুসা তার শেষ সময়ের সে কথাগুলো। আমার এত সুন্দর এত পছন্দ হয়েছে আমি খুশি হয়ে সারা জীবনের মাফ করে দিয়েছি তাহলে বান্দার চোখের নজর আলাদা আল্লাহর কুদরতি নজর আলাদা সেজন্য যে দুই একজন আমাকে ভালোবাসেন তাদের কাছে আমার হাত জোর করে আজকে একটা অনুরোধ যারা আমাকে ভালোবাসেন আজকে থেকে দোষ ধরবেন নিজের অন্যের করবেন প্রশংসা রাজি আছেন ইনশাআল্লাহ যে দুই একজন বান্দা আমি অদমকে আগে থেকে চিনেন তারা জানেন আমার ওয়াদা এবং টাইম কখনো বেশ কম হয় না তাল্লার কাছে বারবার গাড়িতে বসে বসে ফরিয়াদ করছি মওলা আজকেও সে কাজটা করায়ও না আল্লাহর কি মেহরবানি আমি আসলাম তখন মাত্র মাইক শুরু হয়েছে আলহামদুলিল্লাহ তো এতটুকু বুঝতে পারলাম যে তাওয়াকুল রাখে আল্লাহর উপরে লম্বা রাস্তাও আল্লাহ তার জন্য শর্টকাট করে দেয় ঠিক বললে সোয়াব না ভাইলেও সোবাহান আল্লাহ বললে কিন্তু সোয়াব পাবেন দেখি একবার বলেন আর একটু জোরে আমি কমিটির ভাইদেরকে ধন্যবাদ জানাবো অত্যন্ত সুন্দর একটা বিষয় আমি অদমের জন্য সিলেক্ট করেছেন যার বক্তব্য দেওয়ার যোগ্যতা আমি অদমের কাছে নেই দু চারটি কথা বলে আমি আপনাদের দোয়াকে সাথে নিয়ে ইনশাল্লাহ বিদায় নিব এই পর্যন্ত সবার কাছে আমার একটা অনুরোধ আল্লাহর বাস্তে যেইটুকু সময় রাববে কেরিম আমি অদমকে বলার তো দান করবেন এই সময়টুকু সবাই মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশা আল্লাহ আর আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে যাদের কষ্ট না হবে কে কে পারবেন একটু হাত তুলে দেখান যারা যারা পারবেন এবার বলেন মার হবার আজকের ওয়াইস আমার যদিও একটু একটু মনে পড়ে গত বছরও হয়তো আমি এখানে এসেছিলাম তো গত বছরও আমি নিজেও সিল্লাইছি আপনাদেরকে দিয়েও সিল্লাইছিলাম এই বছরের ধারাবাহিকতার বেশ কম হবে না আজকে আমি বলবো এইটি পার্সেন্ট আপনাদের বলতে হবে টোয়েন্টি পার্সেন্ট রাজি আছেন তো একদম পিছন পর্যন্ত রাজি আছেন তো এবার যত উলামায়ে কেরাম এবং আমার দাদা নানার বয়সী যারা আছেন আমি সবার কাছে দোয়া চাই সবার দোয়াকে আমি অদম মাথার উপর ছাদ বানিয়ে আমার যুবক ভাইদের ইমানি শক্তির আওয়াজকে শক্তি বানিয়ে আমি সামনে এগোনোর চেষ্টা করছি ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ আগে একটা জিনিস আমরা সবাই সিদ্ধান্ত নিই আমরা যে দুনিয়াতে এসেছি আছি আজীবন কি থাকবো না চলে যেতে হবে আবাস আমি শুনতে পাইনি আর থাকবো না চলে যেতে হবে যেখানে যাব সেখান থেকে ব্যাক গিয়ার দিয়ে আসার কোনো সুযোগ যেখানে যাব সেখান থেকে রিটার্ন করার কোনো সুযোগ যেখানে যাব সেখান থেকে আপনার হা হুতাস কান্না করলো ফিরে আসার কোন সুযোগ আর যেখানে যাব সেখান থেকে পিছিয়ে আসার সুযোগ নাই কিন্তু সামনে যাওয়ার রাস্তা আছে কবর থেকে হাসরে যাবেন আল্লাহ চাহিত হাসর থেকে জান্নাতে চলে যাবেন এবার আমরা আসি সবাই কোথায় কবরে না মাটি দুনিয়াতে জোরে বলতে হবে কোথায় আছি স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার যত ছাত্র ছাত্রী ভাইয়েরা আছেন আপনারা গভীর মনোযোগ কারণ ধর্মের নাম ইসলাম আপনি বলবেন কলেজের মধ্যেতে ইসলাম নাই আমি বলবো ইসলামের ভিতর কলেজ আছে আপনি বলবেন ডাক্তারের ভিতর তো ইসলাম নাই আমি শ্রদ্ধার সাথে বলবো ইসলামের ভিতর ডাক্তারই আছে ই ইসলামের ভিতর ইঞ্জিনিয়ারিং আছে ইসলামের ভিতর গবেষণা আছে ইসলামের ভিতর ডক্টরেট আছে ইসলামের মত ঔষধ আছে ইসলামের ভিতরে চিকিৎসা আছে ইসলামের ভিতরে দুনিয়াও আছে ইসলামের ভিতরে পরকালও আছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ईमानदार ভাই বি কোয়াইট একদম সাইলেন্ট মনোযোগ দিয়ে শ্রবণ কর গরিত চিরেগি বহন লইবে কে লইবে না লো যার ভাগ্যত একবার বলেন মার হাবা আর করি শেষ কষ্ট পাইছেন আপনারা কোনো আমি একটু পাগলটা টাইপের মানুষ ফাগলাম এটা একটু বেশি করি চাইও আবার মোকারমবারে আর গড়ি দিই বলে ওই মানসুলে ফেম ন করযুদিন একবার বলেন মার হাবা আর একটু জোরে বলেন মার হাবা তাহলে ইসলামের ভিতর সব কিছু আছে না নাই এবার ইসলামটা আমাদের জন্য সিলেকশন করেছেন তো করেছেন কে জোরে বলতে হবে কে করেছেন যদি আমরা যা বাছাই করতাম আমরা যাচাই করতাম আমরা সিদ্ধান্ত নিতাম রাইট হতে পারে রংও হতে পারে যদি আমরা সিলেকশন করি রাইট হতে পারে

আমাদের কি শিক্ষা দিয়েছেন হে আমার উম্মত নিজের ধর্ম পালন করো অন্যের ধর্মকে সম্মান করো সুবহানাল্লাহ এতগুলা ধর্মের ভিতরে সঠিক কোনটা যদি আমরা বাছাই করতাম রাইটও হতে পারে রংও হতে পারে দিনটা যদি আমরা বাছাইতাম রাইটও হতে পারে রঙও হতে পারে আল্লাহ পাক বলে যে তোদেরকে আমি দায়িত্ব দিচ্ছি না আমি নিজেই সাজাই গুছাই মেনটেন করে দিচ্ছি আর আমি নাম দিয়ে দিলাম ইন্নাব দীন ইনদাল্লাহিল ইসলাম আর একটু জোরে বলেন এবার এই ধর্মকে সিলেক্ট করেছেন কে আল্লাহ আওয়াজটা কিন্তু আপনাদের বড় দিতে হবে কে আল্লাহ সাজালেন কে গোছালেন কে ডিজাইন করলেন কে দিলেন কে কোন আল্লাহ যে আল্লাহ লা রয় যার মধ্যে বিন্দু পরিমাণ কোন ভুল বিন্দু পরিমাণ কোন কমতি যে আল্লাহর জ্ঞানের মধ্যে অজানা বলে কিছু এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব যার যেটা মন চাই উত্তর দিবেন এই সংখরার এই এলাকার মাহফিল আজকে কয় বছর তিন বছর এক সময় হয়তো আমরা থাকবো না কমিটির কমিটির ভাই কিংবা সন্তানদের মাধ্যমে আল্লাহ মাহফিলকে জারি এবং সারি রাখো আপনাদের আওলাতের মাধ্যমে শ্রোতা হিসেবে এই জায়গাকে অজারি সারি রাখুক দুই হাজার তিরিশ সালে যখন এই মাহফিলটা সাজাবে এই ফ্যান্ডেল লাগাইলে চলবে এই স্টেট দিলে চলবে কি আর গুরু আছিলাম দেখ তেদের না নীন আবার কিনলে লাগাইলি দে আর একটু জোরে বলেন না সময়ের চাহিদায় প্যান্ডেলের পরিবর্তন হয় গভীর মনোযোগ সময়ের চাহিদায় চেয়ারের পরিবর্তন হতে হবে সময়ের পোশাকের পরিবর্তন আনতে হবে সময়ের চাহিদায় ডিজাইনের পরিবর্তন আনতে হবে সময়ের চাহিদায় স্টেজের পরিবর্তন আনতে হবে সময়ের চাহিদায় গাড়ির পরিবর্তন আনতে হবে সময়ের চাহিদায় সব কিছুর পরিবর্তন হয় এই ইসলাম তো একদিনের নয় দুই দিনের নয় শত বছর আগে নয় চোদ্দোশো বছর ধরে চলে আসছে এখনও চলছে আমরা থাকবো না ইসলাম তখনও থাকবে আমাদের নাতিরা থাকবে ইসলাম তখন তখনও থাকবে পর্ণাতিরা থাকবে ইসলাম তখনও থাকবে তখনও সেই কোরআন তখনও সেই হাদিস ব্যাপারটা কি পরিবর্তনের দরকার নয় তো নয় কেন তখন আল্লাহ পাক বলে তোদের পরিবর্তন যা হবে তোরা জানিস না দশ বছর পরে কি হয় আমি আল্লাহর জ্ঞানের মধ্যে সব জানা আছে আমি ইসলামকে কোরআনকে নবীকে ওইভাবে সাজিয়ে দিয়েছি কে আমার পর্যন্ত যোগ্যতার সাথে টিকে থাকার মতো বলেন সুবহান সব পরিবর্তন হবে কোরআনের পরিবর্তনের দরকার জোরে বলতে হবে কোরআনে পরিবর্তনের দরকার কারণ পরিবর্তন তখন হয় যখন চাহিদা পরিপূর্ণ করতে না পারে কোরআন সর্ববস্থায় সর্ব চাহিদা পূরণ করার ক্ষমতা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দান করে দিয়েছেন চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ এবার বলেন ধর্ম বাছাই করছেন কে আল্লাহ জোরে বলতে হবে কে সাজাইছেন কে আল্লাহ সবকিছু করে দিয়েছেন আল্লাহ এবার সে ধর্মটা আমাদের কেন দরকার রব বলে যে নিজে যদি নিতেও জানো নেওয়ার মতো করে তোমার ঘরের ভিতরটাও সুন্দর হবে মনের ভিতরটাও সুন্দর হবে কবরের ভিতরটাও সুন্দর ভিতরটা যদি তুমি নিতে পারো পয়েন্টটা বুঝবেন যদি তুমি নিতে আর যদি তুমি নিতে না পারো নিজের হোয়াল নিজে মারিবে মারি বেঁধে করিবে আরেকটু জোরে বলেন আরেকটু জোরে বলেন এইবার মাইকের আবার যতটুকু যাচ্ছে যুবক ভাই প্রস্তুত দাদা নানার বয়সী যারা আছেন সবাই চুপ থাকবেন আর কোন আওয়াজ নাই আপনার আওয়াজ দিতে দিতে কালাদারি সাদা বানিয়েছেন আপ দেওয়ার দরকার নাই আপনাদের পক্ষ থেকে ইনশাল্লাহ নাতিরাই যথেষ্ট কি নাতি আসেনি আসেনি স্যার নাতি যারা আছেন যুবক যারা আছেন একবার একদম ছোট করে বলেন মার হাবা না একটু ছোট করে বলেন মার হাবা এবার কোরআনুল করিমের সর্বপ্রথম সুরা সুরা ফাতিহা ফাতিহার প্রথম নাম্বার আয়াত সবার মুখস্থ আছে বিসমিল্লাহ রহমান রহিম আমার শিক্ষিত ভাইয়ের একটু নোট করবেন বিষয়গুলা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পরের আয়াত আর রহমান রাহিম তৃতীয় নম্বর আয়াত মালিক ইয়াও মিদ্দিন চতুর্থ নম্বর আয়াত ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদূবি আলাইহিম ওয়া আল্লাহ কবুল করুক করুক জোরে বলেন আল্লাহ কবুল করুক এবার কোরআনের মত কোন কিতাব কোরআনের মতো কোনো কিতাব কোরআনের সাথে টকর দেওয়ার মতো কোন কিতাব সে কোরআন নাজিল করলেন কে সাজালেন কে গোছা শুরু হচ্ছে ফাতিহা ফাতিহার শুরু হচ্ছে আলহামদু আলহামদু গভীর মনোযোগ আলহামদু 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 আল্লাহ এতগুলা শব্দ থাকতে আলহামদু দিয়ে কেন তুমি শুরু করলা রাব্বে করিম বলে এই কোরআনটা আমার জন্য নয় এই কোরআনটা জিবরাইলের জন্য নয় এই কোরআনটা আমি তোদের জন্য নাজিল করেছি তোদের জীবনের সমস্ত সমস্যা সমাধান আমি আল্লাহ কোরআনের মধ্যে দান করে দিয়েছি বান্দারে আলহামদু শব্দটা নিয়ে আমি শুরু করেছি কারণ আমি তোদেরকে জানাই দিতে চাই এই আলহামদু এই আলহামদু যে নিজের ভিতর ধারণ করতে পারে তার রিজিকের মধ্যে বৃদ্ধিিত হয়ে যাবে সম্মানের মধ্যে বৃদ্ধিিত হয়ে যাবে টাকার মধ্যে বৃদ্ধিিত হয়ে যাবে অশান্ত মন শান্তি হয়ে যাবে এমন যে তার রিজিক এমন ভাবে বাড়বে দুনিয়া তো শান্তি হয়ে যাবে পরকালীন গুনাহ মাফ হয়ে যাবে বলেন সুবহান সুবহান ভাইয়া শব্দটাকেই আল্লাহু আকবার ইয়া উচ্চ বলতে একবার বলেন মার হবার স্যার সবাই মিলে শব্দটা একটু বলেন তো আলহামদুলিল্লাহ বলেন তো আরো জোরে বলেন বলে আরেকটু চিল্লায় বলেন আমার পয়েন্টটা একটু নোট করবেন আল হাম দু লিল

সমস্ত প্রশংসা কার জন্য রবে বলে লিল্লাহে আল্লাহর জন্য কষ্টকারী প্রশ্ন করে আল্লাহটাকে আল্লাহটাকে আল্লাহ উত্তর দিচ্ছে রব্বুল আলামিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এবার আপনি মিলান সমস্ত প্রশংসা আপনি আমাকে বলেন কার জন্য আমি প্রশ্ন করি আপনি উত্তর দিবেন সমস্ত প্রশংসা কার জন্য আল্লাহর জন্য ভাই আল্লাহটাকে আল্লাহই উত্তর দিচ্ছে যিনি আলামিনের রব আল্লাহটাকে জোরে বলেন না আল্লাহটাকে তাহলে কথার মধ্যে মিল আছে না নাই একটার সাথে একটা মিল আছে আমি আপনাদের আয়াত বলছি না শব্দের ব্যাখ্যা দিচ্ছি মনে রাখবেন পৃথিবীর সমস্ত জ্ঞান যেখানে গিয়ে থমকে যাবে কোরআনের আলিফের জ্ঞান মাত্র ওইখান থেকে শুরু আওয়াজ আর একখানা বড়ই তো আল্লাহ সমস্ত প্রশংসা কার জন্য ভাই আল্লাহটাকে আলামিনের রব আল্লাহটাকে এবার আলামিন বলতে কারে বলে এটাও তো বোঝার দরকার আমি সময় সংক্ষিপ্ত খুব দ্রুত গতি দেখাচ্ছি আজকের মাহফিলে আমার কমিটির ভাইয়ের রচ করে থাকবেন না ইনশাল্লাহ সবাই মিলে বলবেন সিডাঙ্গের ভিতর ডাকা আছে হই দিব অন্য সিডাঙ্গের ভিতর ডাকা ডাকার ভিতরে বরিশাল বরিশালের ভিতর সিলেট সিলেটের ভিতর খুলনা খুলনার ভিতরে রাজশাহী রাজশাহীর ভিতরে ডাকা বাংলাদেশের ভিতর খুলনা বাংলাদেশের ভিতর খুলনা বাংলাদেশের ভিতরে শাহিদ বাংলাদেশের ভিতর সিলেট বাংলাদেশের ভিতর কলকাতা ইন্ডিয়ার ভিতর কলকাতা ইন্ডিয়ার ভিতর ইন্ডিয়া আপনার ইন্ডিয়ার ভিতর মুম্বাই ইন্ডিয়ার ভিতর মাদ্রাজ ইন্ডিয়ার ভিতর করাসি ইন্ডিয়ার ভিতর করাসি পাকিস্তানের ভিতর করাসি পাকিস্তানের ভিতর দুবাই পাকিস্তানের ভিতর দুবাই অস্ট্রেলিয়ার ভিতর পাকিস্তান তাহলে আপনি দেখেন একটার ভিতরে একটা নাই একটার ভিতরে একটা নাই সিডাঙ্গের ভিতর ঢাকা নাই ঢাকার ভিতরে আপনার রাজশাহী নাই কিন্তু আপনি যখন বলবেন বাংলাদেশ এই বাংলাদেশের ভিতরে সিডাং আছে ঢাকা আছে রাজশাহী আছে খুলনা আছে এই আছে সেই আছে যখন ইন্ডিয়া বলবেন মুম্বাই আছে কলকাতা আছে মাদ্রাস আছে এই আছে সেই আছে যখন আপনি বলবেন আমেরিকা তখন এটার ভিতরে ওয়াশিংটন আছে এটা আছে সেটা আছে ওইটা আছে ওইটা আছে কিন্তু আপনি যখন বলবেন পৃথিবী আপনি যখন বলবেন পৃথিবী এখানে ভিতর শ্রীরাঙ্গ আছে দুবাইও আছে জোরে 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 এবার বলেন পৃথিবীর ভিতর অস্ট্রেলিয়া আছে না নাই পৃথিবীর ভিতর আমেরিকা আছে না নাই আওয়াজ যদি ছোট হয় কিন্তু মামলা করি ইন দ্য ডাইরেক্ট জোরে জোরে হন পৃথিবীর ভিতর অস্ট্রেলিয়া আছে না নাই আমেরিকা আছে না নাই লন্ডন আছে না নাই আফ্রিকা আছে না নাই আসমান আছে না নাই আসমান আসমান আসমানের ভিতর জমিন আসমানের ভিতর জমিন আসমানের ভিতর জমিন জমিনের ভিতর আসমান এর মধ্যে একটা নাই আলামিন কাকে বলে আলামিন এমন একটা ঘর গভীর মনোযোগ আলামিন এমন একটা ঘর যে ঘরের ভিতরে সিরাঙ্গ আছে ঢাকা আছে বরিশাল আছে খুলনা আছে রাজশাহী আছে বাংলাদেশ আছে ইন্ডিয়া আছে জোরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ ইন্ডিয়া আছে পাকিস্তান আছে দুবাই আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে আফ্রিকা আছে দুবাই আছে আপনার কুয়েত আছে আপনার লন্ডন আছে ইংল্যান্ড আছে এই আছে সে আছে প্রশান্ত মহাসাগর আছে আটলান্টিক মহাসাগর আছে যমুনা আছে পদ্মা আছে জমিন আছে জোরে জোরে বলেন

Yeah <laughs>